এমপিভুক্ত শিক্ষকদের দারুণ সুখবর আজকে এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনে জিও জারি, দৈনিক শিক্ষা পত্রিকায় এটা এসেছে। এবং ডেইলি ক্যাম্পাসে আপনার আরেকটি সংবাদ এসেছে যে এপ্রিল বেতন কবে জানালো শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ দুই মাসের বেতন কিন্তু তারা পেতে যাচ্ছেন এবং কবে নাগাদ ব্যাংক থেকে তুলতে পারবেন এবং বোনাস তাদের কত পার্সেন্ট এবং কবে নাগাদ তুলতে পারবেন সেই সম্পর্কে আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি না টেনে পুরো ধারণা পেতে না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছিলেন যে এপ্রিল মাসের বেতনের ব্যাপারে এখানে যেটা বলা হয়েছিল যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনে জিও জারি করা হয়েছে। এখন অর্থমন্ত্রীর হিসেব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের অনুমোদনের পর এটি ব্যাংকে পাঠানো হবে। এরপর শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন তুলতে পারবেন। The daily ক্যাম্পাসের সঙ্গে আলাপ করে এসব কথা জানিয়েছিলেন মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব লিজাউল জান্না। শিক্ষামন্ত্রী সূত্রে জানা গেছে, গতকাল সোমবার এপ্রিল মাসের বেতনে যে জারি করা হয়েছে, জিও জারি করতে রাত সাড়ে আটটা পর্যন্ত কর্মকর্তার কাজ করছেন। নাম প্রকাশ তো না করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেছেন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা কর্ম শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব দেরিতে পাঠায়। প্রস্তাব পাঠানোর পর জিও জারি করতে পারে বারবার তাগাদা দেয়। তাদের গাফিলতির কারণে শিক্ষক কর্মচারীদের সঙ্গে সঙ্গে কিন্তু মন্ত্রণালয়ের কর্মকর্তারাও ভোগান্তিতে পড়তে হয়। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসে বেতন পেতে পারেন এমন প্রশ্ন জবাবে ওই কর্মকর্তা জানান যে এজি অফিস এবং বাংলাদেশ ব্যাংক হয়ে অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে যেহেতু দু তিন দিনের মধ্যে সময় লাগে, সে সে কোনো জায়গায় বৃহস্পতিবার মধ্যে শিক্ষক কর্মচারী এপ্রিল মাসে বেতন পাতে পারেন এমন জানিয়েছেন। তবে এই সপ্তাহে এই বেতন আসবে বলে অনেকে মনে করছেন এবং আসবে এটা নিশ্চিত করে বলা যেতে পারে। এবং জানা গেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মধ্যে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। সেই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকমের ভোগান্তি পড়তে হতো। এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটিতে সরকারি বেসরকারি এমপিওর যে বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুশো নজন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপি ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময় গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং আরেকটি সংবাদ সেটা হচ্ছে যে আপনার আজকের পত্রিকায় এটা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসে বেতনে জিও জারি। এ ধাপে কিন্তু তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। অর্থাৎ প্রথম ধাপে যেরকম বেতন ভাতা পেয়েছিলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। এ ধাপে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে দু লাখ একানব্বই হাজার একশো একষট্টি জন স্কুলের এবং সাতাশি হাজার দুশো তেষট্টি জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমে এই তথ্য জানিয়েছেন। এর আগে গত একুশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ডিসেম্বর থেকে এপ্রিলে বকেয়া বেতনে যে জারি করা হয় এর মধ্যে কিন্তু বৈশাখী ভাতা রয়েছে। জারি করা যেহেতু দেখা গেছে এপ্রিলের প্রথম ধাপের তিন লাখ আটাত্তর হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার পাঁচশো আঠাশ জন এবং কলেজের সাতাশি হাজার জন রয়েছেন। এছাড়া ডিসেম্বর সাত সপ্তম ধাপের এক হাজার দুশো বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের আটশো উনসত্তর জন এবং কলেজের তিনশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী এবং জানুয়ারি চতুর্থ ধাপে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারীর মধ্যে এক হাজার একশো ষোলো জন স্কুলের এবং চারশো চল্লিশ জন কলেজও রয়েছেন। ফেব্রুয়ারি তৃতীয় ধাপের এরকম কিন্তু দেখা যাচ্ছে যে যত যেটা ধাপে উল্লেখ করা হয়েছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মধ্যে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষাপ্রতিষ্ঠান কর্মরত যে শিক্ষক কর্মচারী বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতি থেকে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকম বড় গান দিতে পড়তে হতো এবং বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা ইএফটিতে পাওয়া শুরু করেছেন এবং এই দুই মাসের বেতন কিন্তু একসাথে পাচ্ছেন, সাথে কিন্তু বোনাস থাকছে। এমনটা কারণ হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে মে মাসেরও জিও জারি করা হয়েছে এবং এপ্রিল মাসেরও জিও জারি করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু দুই মাসের বেতনে তারা ঈদের আগে তুলতে পারবেন, সাথে বোনাস পঞ্চাশ শতাংশ বোনাস কিন্তু তারা তুলতে পারবেন এবং দ্রুত সময় একটু কিন্তু ব্যাংকে পৌঁছে যাবে, এই সপ্তাহে তারা পেয়ে যাবেন এমনটা কিন্তু মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। তো আজকের সংবাদের এ পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকেই।